Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলে রোজ রাত 8টার স্পেশাল upper Primary TET ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আমাদের এখানে যে ক্লাসগুলো চলছে, এই ক্লাসগুলোতে আজকে আমরা ক্লাস নাম্বার 20-তে ডিসকাস করব বেশ কিছু বাছাই করা পেডাগজির কোয়েশ্চেন্স, যেগুলো তোমাদের আপকামিং upper Primary TET পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকটা কোয়েশ্চেনের সঙ্গে চারটা করে অপশন তোমরা পাবে, যেমনটা পরীক্ষায় থাকে, এবং যেটা তোমাদের সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা নিচে লাইভ চ্যাট অপশন চলছে সেখানে, অথবা কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারবে। ঠিক আছে, বলেছে যে শিক্ষার্থীদের তাদের চিন্তাধারায় ধারণাগত পরিবর্তন করতে সক্ষম করার জন্য একজন শিক্ষকের উচিত, মানে কনসেপচুয়াল যে চেঞ্জেসগুলো আছে সেগুলোকে সক্ষম করার জন্য একজন শিক্ষকের কি করা উচিত? শিশুদের চিন্তাভাবনার পরিবর্তন করে শিশুদের জন্য পুরস্কার প্রদান করবেন, শিশুদের নিজেদের থেকে চিন্তা করার কাজটিকে নিরুৎসাহিত করবেন এবং তাদের শুধু শিক্ষক বা শিক্ষিকার কথা শুনতে এবং অনুসরণ করতে বলবেন, বক্তৃতা পদ্ধতিতে ব্যাখ্যা করবেন, স্পষ্ট এবং বিশ্বাসযোগ্যভাবে ব্যাখ্যা করবেন এবং শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করবেন। সঠিক উত্তর স্পষ্ট এবং বিশ্বাসযোগ্যভাবে ব্যাখ্যা করবেন এবং শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করবেন, কারণ শিক্ষার্থীদের সঙ্গে আলোচনাটা একটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এতে করে কি হচ্ছে, বাচ্চাগুলো অ্যাক্টিভ পার্টিসিপেন্টস হচ্ছে। আর স্পষ্টভাবে বলা এবং তার পাশাপাশি এমনভাবে সেটাকে বলতে হবে যাতে করে বাচ্চারা সেটার উপরে ভরসা করে, তাহলেই কিন্তু কোনো কিছু বিষয়ের ধারণা পরিষ্কারভাবে তারা বুঝতে শিখবে। একটি প্রাথমিক বিদ্যালয়ে শ্রেণীকক্ষের প্রসঙ্গে সক্রিয় কর্মের অর্থ কী? প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষের প্রসঙ্গে স্মরণ করা, মনে করা, আবৃত্তি করা, শিক্ষককে অনুসরণ করা এবং নকল করা, অনুসন্ধান, প্রশ্ন, বিতর্ক, শিক্ষকের দেওয়া উত্তর নকল করা। দেখো, নকল করা তো কখনোই হবে না, মানে কপি করা হবে না। স্মরণ করা, মনে করা, আবৃত্তি করা নাকি অনুসন্ধান, প্রশ্ন, বিতর্ক। দেখো, যেই জায়গাতে সক্রিয় কর্ম বলেছে মানে বাচ্চাটা অ্যাক্টিভ পার্টিসিপেন্ট হবে, এই কথাটা আমি বারংবার বলতে থাকি। যেই বাচ্চাটা অ্যাক্টিভ পার্টিসিপেন্ট হলো সেই বাচ্চাটা কিন্তু জ্ঞান লাভের ক্ষেত্রে অনেকটা এগিয়ে গেল। ঠিক আছে, তো এখানে সক্রিয় কর্মের অর্থ হচ্ছে অনুসন্ধান করবে, মানে সে নিজে থেকে ভাববে, বিষয়টা নিয়ে জানার চেষ্টা করবে, সেটাকে নিয়ে প্রশ্ন করবে এবং সর্বশেষ সেটাকে নিয়ে কী করবে, বিতর্ক করবে, প্রশ্ন উত্তরের মধ্যে সে আলোচনার মধ্যে থাকবে। নেক্সট, শিশুরা যখন একটি কার্যকলাপে অংশগ্রহণ করে তখনই তারা বেশি সৃষ্টিশীল হয়। শিশুরা যখন একটি কার্যকলাপে অংশগ্রহণ করে, মানে কোনো একটা অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করলো, তখন তারা বেশি সৃষ্টিশীল হয়, কারণ তাদের শিক্ষকের তিরস্কার থেকে বাঁচতে, অন্যদের সামনে নিজেদের ভালো রাখার জন্য, অনাগ্রহের জন্য নাকি পুরস্কারের জন্যে? সঠিক উত্তর কি?
সঠিক উত্তর যেহেতু শিশুদের কথা বলেছে এখানে, তো এক্ষেত্রে কিন্তু চারটে অপশনের মধ্যে লজিক্যাল কোনটা? লজিক্যাল হচ্ছে পুরস্কারের জন্যে, যে তাদেরকে প্রাইজ দেওয়া হবে বা তাদেরকে কোনো রিওয়ার্ড দেওয়া হবে, সেই জন্য তারা কিন্তু কার্যকলাপে অংশগ্রহণ করে এবং সেখানে সৃষ্টিশীল হয় বা অন্যান্যদের থেকে ভালো করার চেষ্টা করে। ভারতের বেশিরভাগ শ্রেণীকক্ষ বহুভাষিক, মানে মাল্টি লিঙ্গুয়াল যেটাকে আমরা বলি। দেখো, এক ভাষা হচ্ছে লিঙ্গুয়াল, দুই ভাষা হচ্ছে বাইলিঙ্গুয়াল, আর বহু ভাষা মানে হচ্ছে মাল্টিলিঙ্গুয়াল। এবং শিক্ষক দ্বারা ড্যাশ হিসেবে দেখা প্রয়োজন। ভারতের বেশিরভাগ শ্রেণীকক্ষ বহুভাষিক এবং এটি শিক্ষক দ্বারা কি হিসেবে দেখা প্রয়োজন? একটি বিরক্তি, সমস্যা, সম্পদ নাকি বাধা? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর এটি একটি সম্পদ হিসেবে দেখা উচিত। অপশন নাম্বার সি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট আসবো, শিক্ষার্থীদের দ্বারা করা ভুল এবং ত্রুটি। শিক্ষার্থীরা যেরকম ভুল করছেন বা তারা যে ত্রুটিগুলো করছে বাচ্চাগুলো, সেগুলো কি? শিশুদের দুর্বল এবং অসামান্য চিহ্নিত করার একটি চমৎকার সুযোগ। মানে কে কত ভুল করছে সেটা দেখে বোঝা যাবে যে বাচ্চাটা কতটা দুর্বল। শিক্ষক এবং ছাত্রদের ব্যর্থতার নির্দেশক, মানে শিক্ষকও ভালো করে পড়ায়নি, ছাত্ররা ভালো করে শেখেনি, সেটা তাদের চিন্তাভাবনা বোঝার সুযোগ হিসেবে দেখা উচিত যে বাচ্চাগুলো কি কি ভুল করলো, কোন পর্যায়ে তাদেরকে হেল্প করলে তারা সেটা শিখতে পারবে, সেটা বোঝা যাবে, নাকি কঠোরভাবে মোকাবিলা করা উচিত। সঠিক উত্তর তাদের চিন্তাভাবনা বোঝার সুযোগ হিসেবে দেখা উচিত, option number C. Next, dash শিশুদের জ্ঞানের সক্রিয় নির্মাতা এবং ছোট্ট বিজ্ঞানী হিসেবে দেখে বিশ্বে তার নিজের তত্ত্বটি প্রতিষ্ঠা করেছেন। মানে কে, কার কথা বলেছে? শিশুদেরকে জ্ঞানের সক্রিয় নির্মাতা, নিজেরাই জ্ঞানটা তৈরি করছে অ্যাসিমিলেশন আর অ্যাকোমোডেশনের মাধ্যমে, মানে সহযোজন এবং আত্মীকরণের মাধ্যমে, আত্মীকরণ এবং সহযোজনের মাধ্যমে, ঠিক আছে। এটা করেছেন কে? করেছেন জাঁ পিয়াজে। জাঁ পিয়াজে তার প্রজ্ঞামূলক জ্ঞানতত্ত্ব বা কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরির মাধ্যমে কিন্তু বুঝিয়েছেন বাচ্চাদেরকে, যেখানে বাচ্চারা নিজেরাই নিজেদের মতন করে জ্ঞান তৈরি করে, নির্মাণ করে, নিজেদের মধ্যে একটা জগৎ তৈরি করে। শিশুকেন্দ্রিক শিক্ষণবিদ্যা মানে ড্যাশ। শিশুকেন্দ্রিক শিক্ষণবিদ্যা মানে টিচিং, শিক্ষণ বলেছে। শিশুদের নৈতিক শিক্ষা প্রদান, শিশুদের শিক্ষককে অনুসরণ ও অনুকরণ করতে বলা, মানে তাদেরকে নকল করতে বলা। দেখো, নকল করতে বলা, অনুকরণ করতে বলা, এটা কিন্তু কখনোই হবে না, এটা আমি আগেই কেটে দিলাম সেই জন্য। শিশুদের মতকে প্রাধান্য দেওয়া এবং তাদের সক্রিয় অংশগ্রহণ। যে সক্রিয় অংশগ্রহণ মানে কি? অ্যাক্টিভ পার্টিসিপেন্টস। বারংবার বলছি, যেখানে বাচ্চাদের সক্রিয় অংশগ্রহণের কথা আসলো আনডাউটেডলি সেটা অ্যান্সার, ঠিক আছে। তাহলে এখানে সঠিক উত্তর অপশন নাম্বার সি, শিশুদের মতকে প্রাধান্য দেওয়া এবং তাদের সক্রিয় অংশগ্রহণ করতে বলা।
নেক্সট, একজন শিক্ষক বা শিক্ষিকা শিশুদের একটি জটিল পরিস্থিতিতে সহায়তা করতে পারেন প্রতিযোগিতাকে উৎসাহিত করে এবং যে শিশুটি প্রথমে কাজটি সম্পন্ন করছে তাকে উচ্চ পুরস্কার দিয়ে, কোনো সাহায্যের প্রস্তাব না দেওয়া, যাতে তারা নিজেরাই, তারা হবে এটা, যাতে তারা নিজেরাই নিজেকে সাহায্য করে শিখতে পারে, এর উপর বক্তৃতা দিয়ে, কাজটিকে ছোট ছোট অংশে বিভক্ত করে এবং নির্দেশাবলী লিখে দিয়ে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কাজটিকে ছোট ছোট অংশে বিভক্ত করে এবং নির্দেশাবলী লিখে দিয়ে, অপশন নাম্বার ডি। নেক্সট, শিক্ষার্থীরা যেভাবে অর্জন করবে, জ্ঞান যেভাবে অর্জন করবে সেভাবে পুনরুত্থাপন করবে বলে আশা করা হয়। মানে জ্ঞানটাকে যেভাবে তারা শিখলো তারা সেভাবে সেটাকে পুনরুত্থাপন করবে। এটি ভালো, যেহেতু শিক্ষকের পক্ষে মূল্যায়ন করা সহজ। এটি একটি কার্যকর মূল্যায়ন কৌশল। এটি সমস্যাযুক্ত, কারণ ব্যক্তিরা অভিজ্ঞতার ব্যাখ্যা করে এবং যেখানে তারা জ্ঞানটি পেয়েছে সেইখানকার পুনর্স্থাপন করে না। মানে আমি যেভাবে শিখলাম, হয় না, তুমি একটা গল্প কাউকে বলেছো, সেই গল্পটা সে যখন আরেকজনকে বলবে তখন সেখানে একটু মডিফিকেশান হবে, তারপরে সে যখন আবার একজনকে বলবে সেখানে আরেকটু মডিফিকেশান হবে, ঠিক আছে? অর্থাৎ সেটা অভিজ্ঞতা লব্ধ, অভিজ্ঞতার মাধ্যমে সে ব্যাখ্যা করবে, ঠিক আছে? তো অপশান নাম্বার সি আমাদের এখানে হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। পরের নম্বর, যখন ছাত্রদের দলে একটি সমস্যা নিয়ে আলোচনা করার সুযোগ দেওয়া হয় তখন তাদের শিক্ষণের বক্ররেখা মানে লার্নিং কার্ভটা কেমন হবে? ভালো হয়ে যাবে বক্ররেখাটা, মানে যেভাবে তাদের শেখাটা হচ্ছিল সেটা কি সঠিক হয়ে যাবে? স্থিতিশীল থাকবে, মানে যেমন ছিল তেমনই থাকবে, হ্রাস পাবে, কমে যাবে নাকি একই থাকবে? শিখনের বক্ররেখা যখন কারোর সমস্যা নিয়ে আলোচনা করা হবে এবং সেগুলোকে শুধরানোর সুযোগ দেওয়া হবে তখন সেই বক্ররেখাটা কিন্তু সমান্তরাল বা সহজ হয়ে যাবে, তার মানে এটা ভালো হয়ে যাবে, অপশন নাম্বার এ। নেক্সট, বিকাশের গতি। বিকাশের গতি একজন ব্যক্তি থেকে অন্যজনের ক্ষেত্রে পরিবর্তন হয়, তবে এটি ড্যাশ প্যাটার্ন বা নকশাটি অনুসরণ করে। বিকাশের গতি একজন ব্যক্তি থেকে অন্য একজনের ক্ষেত্রে পরিবর্তিত হয়, তবে এটি ড্যাশ প্যাটার্ন বা নকশা অনুসরণ করে। একটি পায়ের আঙ্গুল থেকে মাথা পর্যন্ত, এলোমেলো, অপ্রত্যাশিত, একটি অনুক্রমিক এবং সুশৃঙ্খল। সঠিক উত্তর এটি একটি অনুক্রমিক এবং সুশৃঙ্খলভাবে চলে, অর্থাৎ এটা একদম মানে শৃঙ্খলাভাবে চলবে এবং পর্যায়ক্রমিকভাবে চলবে, ঠিক আছে? ক্লাস ওয়ানের পর টু, তারপর থ্রি, তারপর ফোর, তারপর ফাইভ, এভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকবে প্যাটার্নটা।
Next question. আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে আরেকবার জানিয়ে রাখি, আমাদের কিন্তু RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে upper Primary TET batch শুরু হয়েছে, নতুন ব্যাচ একেবারেই। সেখানে তোমরা child development pedagogy, Bangla, Bangla pedagogy, ইংরেজি, ইংরেজি পেডাগজি, সায়েন্সের জন্য বিজ্ঞান, বিজ্ঞান পেডাগজি, গণিত, গণিত পেডাগজি এবং আর্টসের জন্য সোশ্যাল স্টাডিজের মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি এবং সেগুলোর পেডাগজি সবই কিন্তু সেখানে ডিটেলসে আমাদের ক্লাসেস কিন্তু জাস্ট শুরু হয়েছে, সব বিস্তারিতভাবে ডিসকাশন হবে সেখানে। তো তোমরা অবশ্যই সেই ক্লাসটা জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236-এ তোমরা হোয়াটসঅ্যাপ করবে, upper Primary TET লিখে তোমাদেরকে সব ডিটেলস দেওয়া হবে। এবং এই যে ভিডিওটা চলছে, ভিডিও ক্লাসটা, এটার ডেসক্রিপশানে এই ব্যাচের সমস্ত ডিটেলস, ফি স্ট্রাকচার কী রয়েছে, কোন কোন ক্লাস হবে, কি কি পাবে তোমরা ব্যাচে, সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, তোমরা একবার অবশ্যই চেক আউট করে নেবে। বিকাশ সম্পর্কে নিচের কোনটি সঠিক? বিকাশ মানে কি? ডেভেলপমেন্ট। ডেভেলপমেন্ট সম্পর্কে নিচের কোনটা সঠিক? বিকাশ শুরু হয় এবং জন্মের সঙ্গে সঙ্গে শেষ হয়। সমাজ সাংস্কৃতিক প্রেক্ষাপটে বিকাশ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিকাশ হলো মাত্রাহীন, বিকাশ হচ্ছে বিচ্ছিন্ন। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সমাজ সাংস্কৃতিক প্রেক্ষাপটে বিকাশ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কে কোন সমাজে থাকছে, কে কোন সারাউন্ডিংয়ের মধ্যে থাকছে, সেক্ষেত্রে বিকাশটা কিন্তু গুরুত্বপূর্ণ এবং সেই মোতাবেক বিকাশটা পরিবর্তন হবে। কেন ব্যক্তিরা একে অপরের থেকে আলাদা হয়, এটা যে ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস যেটা রয়েছে, সেই যে ক্লাসটা বা এই যে টপিকটা ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস, সেখান থেকে এটা নেওয়া হয়েছে। ব্যক্তিরা একে অপর থেকে ভিন্ন ভিন্ন হবে কেন? পরিবেশের প্রভাবের কারণে মানে এনভায়রনমেন্ট, জন্মগত বৈশিষ্ট্যের কারণে মানে হেরিডিটি, বংশগতি এবং পরিবেশ মানে হেরিডিটি আর এনভায়রনমেন্ট। ব্যাস হয়ে গেল অ্যান্সার আমাদের। হেরিডিটি অ্যান্ড এনভায়রনমেন্ট দুটোই তো হবে, কারণ বাচ্চাটা দেখতে কেমন হবে, তার হাইট কেমন হবে, তার গায়ের রং কেমন হবে, সেগুলো বেসিক্যালি বংশগতির উপর নির্ভর করে। বাচ্চাটা কীভাবে কথা বলছে, তার আচার আচরণ কেমন, এগুলো কি নির্ভর করবে তার পরিবেশের উপর। তো এই দুটোই কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। পরের নম্বরে আসবো কোয়েশ্চেন নাম্বার 14। কোয়েশ্চেন নাম্বার 14-এ বলেছে শিশুর সামাজিকীকরণে সোশ্যালাইজেশন পরিবার ড্যাশ ভূমিকা পালন করে। বাচ্চা প্রথমে কথা বলা শিখছে, কথা বলা শিখছে, এটা একটা সমাজের সামাজিকীকরণের একটা বৈশিষ্ট্য। হাঁটা চলা শিখছে, সামাজিকীকরণের আরেকটা বৈশিষ্ট্য। আচরণ শিখছে, সামাজিকীকরণের আরেকটা বৈশিষ্ট্য। এগুলো কোথার থেকে আমরা পাই? পরিবার। পরিবার হচ্ছে এটার প্রাথমিক একটা জায়গা, অর্থাৎ সবার প্রথমে সামাজিকীকরণের প্রাথমিক প্রতিষ্ঠানই হচ্ছে মানে আমাদের পরিবার, ফ্যামিলি, তারপর হচ্ছে স্কুল, ঠিক আছে। পরের নম্বর, নিচের কোনটি সঠিকভাবে মিলে যাওয়া জোড়া? মূর্ত সক্রিয়তাযুক্ত স্তরের শিশু সংরক্ষণ এবং শ্রেণীবদ্ধ করতে সক্ষম।
আনুষ্ঠানিক সক্রিয়তাযুক্ত স্তরে শিশু অনুকরণ শুরু করে, কাল্পনিক অভিনয় করে, শৈশব যুক্তি প্রয়োগ করে, অনুমান করতে সক্ষম, প্রাক সক্রিয়তাযুক্ত স্তরে শিশু অপসারী চিন্তা করে। এটা হচ্ছে পিয়াজের যে চারটা স্টেজ রয়েছে কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরির, সেগুলো কথা বলেছে। এর মধ্যে সঠিক জোটটা হচ্ছে মূর্ত সক্রিয়তাযুক্ত স্তরে শিশু সংরক্ষণ এবং শ্রেণীবদ্ধ করতে সক্ষম হয়। এটার উপরে বিস্তারিত ক্লাস আমাদের রয়েছে, তোমরা সেই ক্লাসটা দেখেছো। একটি শিশু বলে জামা কাপড় রোদে দ্রুত শুকায়, এক্ষেত্রে তার বোধটি দেখা যায় কোন বোধ? প্রতীকী চিন্তা মানে সিম্বলিক থট, অহংকেন্দ্রিক চিন্তা বা ইগোসেন্ট্রিক থিঙ্কিং, কারণ এবং ফলাফল কজ অ্যান্ড ইফেক্ট, নাকি বিপরীত চিন্তা। দেখো জানে রোদে গেল জামা শুকালো, ঠিক আছে, তাহলে এখানে কি হচ্ছে? ফলাফল হচ্ছে কারণের, তাহলে অপশন নাম্বার সি কারণ ও ফলাফল, ঠিক আছে। নম্বর 17, পিঁয়াজের মতে শিশুদের চিন্তাভাবনা ড্যাশ প্রাপ্তবয়স্কদের থেকে ড্যাশ আলাদা। শিশুদের চিন্তাভাবনা পরিমাণে প্রাপ্তবয়স্কদের থেকে প্রকারে আলাদা, নাকি আকারে প্রাপ্তবয়স্কদের থেকে সঠিক তাতে আলাদা, নাকি প্রকারে এবং পরিমাণে? দেখো চিন্তাভাবনা প্রকার এবং পরিমাণ দুটোতেই আলাদা হবে। সো অপশন নাম্বার সি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। নম্বর 18, নিচের কোনটি সাহায্য দানের উদাহরণ? Scaffolding. Zone of proximal development আমরা করেছি লেভ ভাইগটস্কির। তো নিচের কোনটি সাহায্য দানের উদাহরণ? উৎসাহিত করা, ইঙ্গিত দেওয়া এবং গুরুত্বপূর্ণ মুহূর্তে প্রশ্ন জিজ্ঞাসা করা, শিক্ষার্থীদের উদ্দীপনামূলক বক্তৃতা প্রদান করা, প্রশ্ন করাকে উৎসাহিত না করে ব্যাখ্যা প্রদান করা, বস্তুগত এবং অবস্তুগত উভয় ধরনের পুরস্কার প্রদান করা। সঠিক উত্তর উৎসাহিত করা এবং ইঙ্গিত দেওয়া ও গুরুত্বপূর্ণ মুহূর্তে প্রশ্ন জিজ্ঞাসা করা। অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। ভাইগটস্কির মতে শিশুরা শেখে ড্যাশ যখন শক্তিদায়ক উদ্দীপক দেওয়া হয়, পরিণমনের দ্বারা, অনুকরণের দ্বারা, প্রাপ্তবয়স্ক এবং সমবয়স্কদের আলাপচারিতার মাধ্যমে। ভাইগটস্কির মতে শিশুরা শেখে কিভাবে? শিশুরা শেখে প্রাপ্তবয়স্ক এবং সমবয়সীদের সঙ্গে আলাপচারিতার মাধ্যমে। অর্থাৎ মানে এটা একরকমের সোশ্যালাইজেশনের একটা পদ্ধতি বলতে পারো, ঠিক আছে। অর্থাৎ তারা হচ্ছে কি করছে, তারা যারা হচ্ছে ম্যাচিওর রয়েছে এবং তার পাশাপাশি যারা পিয়ার গ্রুপ রয়েছে তাদের থেকে অভিজ্ঞতা সঞ্চালনের মাধ্যমে শেখে। এবং আজকে সেটের শেষ প্রশ্ন, কোহলবার্গ দিয়েছেন কোন তত্ত্ব বা কোন বিকাশের পর্যায়? জ্ঞানমূলক, শারীরিক, প্রাক্ষোভিক নাকি নৈতিক? আউট অফ 20 স্কোর কত হচ্ছে জানাবে। এই প্রশ্নটা তোমাদের হোমওয়ার্ক থাকছে, নিচে কমেন্ট সেকশনে করবে অ্যান্সারটা।
এবং তোমাদের মধ্যে থেকে যারা যারা আমাদের upper Primary ব্যাচে যুক্ত হতে চাইছো, তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। upper Primary 2025 লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া হবে। বাকি সমস্ত এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.